আমাদের মেগাস্টার তিনি গ্লোবাল স্টার। আমাদের মেগাস্টার আমাদের বাংলা ভাষার জন্য গর্ব, আমাদের বাংলা সিনেমার জন্য গর্ব। বন্ধুরা, আমরা এত বড় একটা সাকসেস এবং এই পরিমাণ রেকর্ড বাংলা সিনেমার ক্ষেত্রে অনেক কম দেখেছি যে ইন্টারন্যাশনালি একটা গান, একটা বাংলা সিনেমার একটা রোম্যান্টিক ট্র্যাক এইভাবে রেকর্ড জেনারেট করতে পারে। আমি এটা মন থেকে বলছি এবং দৃঢ় প্রতিজ্ঞ হয়ে বলছি, এটা মেগাস্টার শাকিব খান ছাড়া ইম্পসিবল ব্যাপার। এইভাবে গ্লোবালি মানুষকে এই যে ইনভলভ করা, যেটা মেগাস্টার শাকিব খান করছেন, সেটা জাস্ট অভাবনীয় এবং আমাদের প্রত্যেকজনের গর্বের নাম the megastar Shakib Khan. Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাই সকলকে সুপ্রভাত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা ব্লাস্টিং ইন্টারভিউ আসবে, আমি প্রমিস করছি তোমাদের জন্য ইন্টারভিউটা ব্লাস্টিং হতে যাচ্ছে। এই ছবির producer Shaharin Akter, real energy production হাউসের কর্ণধার, তার একটি ইন্টারভিউ সেশন আসবে, তোমরা অবশ্যই দেখো। কিন্তু এখন আমরা এই ভিডিওতে কথা বলবো দ্বিধা গানটা, বরবাদের romantic song Didha globally trending. বাপরে বাপ, এখান থেকেই আমরা বুঝবো মেগাস্টার শাকিব খানের পাওয়ার, তার ক্রেজ। প্রথমে বাংলাদেশ নিয়েই কথা বলা শুরু করা যাক। বাংলাদেশে গতকাল জাস্ট গানটা রিলিজের চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে ট্রেন্ডিং নাম্বার ওয়ানে উঠে গিয়েছিল গানটা। বিশ্বাস করো, আমি তখনই ভিডিও করতাম, কিন্তু যেহেতু তখন আমরা বাড়ি ফিরছিলাম, অনেকটা রাত হয়ে গিয়েছিল, গাড়িতে ছিলাম, তাই ওইভাবে আর ভিডিও করতে পারিনি। প্রচুর সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে মেসেজ করেছে যে দিদি ট্রেন্ডিং ওয়ান এখন দ্বিধা। তো আমি তোমাদের সবার কাছে সরি চেয়ে নিলাম, আমার একটু ব্যাপারটা নিয়ে কথা বলতে দেরি হয়ে গেল। কিন্তু বাংলাদেশে জাস্ট কত অল্প সময়ের মধ্যে ট্রেন্ডিং ওয়ানে উঠে গিয়েছিল দ্বিধা, এবং এখনো বাংলাদেশের ট্রেন্ডিং ওয়ান। এবং আমি আশা রাখবো আজকে গোটা দিনটা বাংলাদেশের ট্রেন্ডিং ওয়ানে দ্বিধাই থাকবে। আজকে কেন, আজকে, আগামীকাল, আগামী পরশু, কেননা মেগাস্টার শাকিব খানের ক্রেজের কাছে আর কেউ পেরে উঠবে না, এটা আমরা সবাই জানি। তিনি সোশ্যাল মিডিয়াতেও কিং, ট্রেন্ডিং এর দিক থেকে কিং। এটা তো আমরা বাংলাদেশ নিয়ে কথা বললাম, এবার একটু গ্লোবালি কথা বলা যাক। আমি thank you জানাবো নিঝুম আহমেদ ভাইকে, বাংলাদেশ থেকে নিঝুম আহমেদ ভাই গতকাল মাঝরাত্রি তিনটের সময় আমাদেরকে এই গ্লোবালি আপডেটগুলো দিয়েছে। এবং তোমাদেরকে এখন বলবো যে দুবাইতে কি অবস্থা, কীরকম ট্রেন্ডিং যাচ্ছে। চলো আমরা পুরো বিষয়টা নিয়ে একটুখানি কথা বলি, সেটা ভালো হবে না। আমি ছোট্ট ছোট্ট একটু ভিডিও অ্যাটাচ করছি স্ক্রিনের পাশে, তোমরা দেখে নিতে পারো। আমরা যেটা নিয়ে প্রথম কথা বলছি সেটা হচ্ছে ইউএই মানে দুবাইতে টপ সিক্সটিনে আছে দ্বিধা ইউটিউবে, এখন থার্টিনে আছে। গতকাল রাত্রি তিনটে পর্যন্ত আপডেট ছিল সিক্সটিনে ছিল, এখন আমরা দেখতে পাচ্ছি থার্টিনে আছে। এটা একটা ব্যাপক ব্যাপার। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি সৌদি আরব, সৌদি আরবে ট্রেন্ডিং নাম্বার সেভেনে ছিল দ্বিধা, সৌদি আরবে ট্রেন্ডিং নাম্বার সেভেনে ছিল দ্বিধা, এবং এখন সৌদি আরবে সিক্স সিক্স নাম্বার পজিশনে আছে সৌদি আরবে। আমাদের বাংলা সিনেমার জন্য কত বড় একটা গর্বের ব্যাপার না এটা। এবং আজকে আমি মনে করি যে বরবাদ যে হাইপটা ক্রিয়েট করতে পেরেছে, শোনো একটা সব কিছুর তো ব্যাপার থাকে, একটা এইটুকু বাজেটের ছবির একটা আউটপুট এইটুকুই হয়, একটা এত বড় বাজেটের ছবির আউটপুট এত বড়ই হয়। ন্যাচারালি একটা বাংলা সিনেমার রোম্যান্টিক সংয়ে যে অডি ইউজ করা যায় ওরকম দেখে একটা ব্র্যান্ড নিউ কার আমরা বুঝতে পেরেছি যেভাবে ব্যাপারটাকে দেখানো হয়েছে, এবং এত এত দামি দামি জিনিসপত্র, বাজেট নিয়েও আমি আজকে মানে গতকাল প্রডিউসারকে কোয়েশ্চেন করেছি, তোমরা জানতে পেরে যাবে বরবাদের বাজেট, জেনে তোমাদের মাথাটা নষ্ট হয়ে যাবে যে কি করেছে রিয়েল এনার্জি প্রোডাকশন প্রথম প্রযোজনায় এসে। যাই হোক, আমি এর থেকে আর বেশি বলছি না। আমাদের মেগা স্টার এখন গ্লোবাল স্টার, আমরা সবাই জানি, এবং এই জার্নি শুরু হয়েছে দু হাজার তেইশের প্রিয়তমা থেকে। এই যে জার্নি শুরু হয়েছে, এই জার্নি এখন মানে চলতে থাকবে, একদম অব্যাহত থাকবে, বরঞ্চ দিনের পর দিন দিনের পর দিন এই আরো আরো উচ্চতায় উঠবে। একটা সময় এরকম আসবে যখন বিশ্বের প্রতিটা লোক মেগাস্টার শাকিব খানকে চিনবে, বাংলা ভাষার সিনেমাকে চিনবে, তারা বাংলা ভাষাকে চিনতে শুরু করবে। আমাদের কাছে প্রায়োরিটি এটাই, আমাদের কাছে আমরা এটাই চাই যে আমাদের মেগাস্টার ঠিক এইভাবেই কাজ করে চলুন, ব্যাস। তার যে কি অ্যাকসেপ্টেন্স মানে সাধারণ মানুষের কাছে, এটা সাধারণ মানুষই আমাদের বুঝিয়ে দিচ্ছে, নাহলে এটা সম্ভব নয়। এই গ্লোবালি এরকম মানে সাতে ছয়ে ট্রেন্ড করছে, এটা একটা ফ্যাবিউলাস ব্যাপার, ফ্যাবিউলাস ব্যাপার। এবং বাংলাদেশে এক নম্বর রিলিজের মানে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে। ন্যাচারালি আমরা কি দেখি যে ট্রেন্ডিং তিনে থাকলো, দুয়ে থাকলো, পরের দিন আমরা দেখলাম ট্রেন্ডিং ওয়ানে উঠলো, ন্যাচারালি এরকমটা হয়। কিন্তু রিলিজের চার থেকে পাঁচ ঘন্টার মধ্যেই ট্রেন্ডিং নাম্বার ওয়ান ঘুষ করে উঠে গেল, এটা একটা ফ্যাবিউলাস ব্যাপার, ফ্যাবিউলাস ব্যাপার। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। আজকে চ্যানেলে অনেক ভিডিও আসবে। আমি বাড়িতে ছিলাম না দু তিনটে দিন, আমি একদম বাড়িতে চলে এসেছি এবং তোমরা আগের মতনই ভিডিও পাবে, তাই চ্যানেল দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে ভিডিওগুলো। এখন আমাদের একটাই অপেক্ষা, সেটা হচ্ছে বরবাদ। টাটা।